নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পাকা কলা দিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে করে দেখাবো ম্যাঙ্গালোর স্পেশাল দারুণ একটা ফেমাস খাবার। তো চলুন শুরু করি। প্রথমে নিয়েছি এখানে পাকা কলা। কলাটা কিন্তু বেশ পাকা নিতে হবে, যে কয়েকটা নেবেন পাকা কলা কিন্তু নেবেন। আমি এখানে বেশ কয়েক কলাগুলো পেকে গিয়েছিল, দেখে আপনারা বুঝতে পারছেন। তার মধ্যে দিচ্ছি এক কাপ চিনি। এবারে এই জিনিসটার সাহায্যে কলাটা ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই প্রসেসটা কিন্তু মিক্সার জারের মধ্যেও করতে পারেন, না হলে একটা স্পুনের সাহায্যেও করতে পারেন। খুব সহজেই কলাটা কিন্তু সফট হয়ে যাবে। দেখুন সফট করে নিয়েছি। এবার দিচ্ছি আমি এক চামচ গোটা জিরে। পরপর কিছু এখানে উপকরণ এবার আমি দিচ্ছি। দিয়ে দেবো এবার স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি এবার দু চামচ এটা গুড়ের পাউডার আছে। গুড়ের পাউডারটা দিলে কালারটা খুব ভালো আসবে রেসিপির মধ্যে, আর খেতেও খুব ভালো লাগবে। দিচ্ছি এবার তিন চামচ এখানে টক দই। টক দইটা আমি কিন্তু একটু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করব। উপকরণ কিন্তু দেওয়া একদম কমপ্লিট, আর এক থেকে দুটো মাত্র উপকরণ দেওয়া বাকি। এবার দিচ্ছি এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না, হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। মনে রাখবেন বেকিং সোডা দেবেন না, কিন্তু বেকিং পাউডার দিলাম আমি। এবার দিচ্ছি দু কাপ পরপর ময়দা। ময়দার পরিমাণটা আমি এখানে দু কাপ দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে কলা আর ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। বাকি উপকরণগুলোও তো একটু কম বেশি করে নিতেই হবে। এবার ভালো করে আমি একটা ডো মেখে নেবো। যেভাবে ডেলি আমরা আটা মাখি ওইভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি জল দিইনি, আপনারা যদি পরিমাণে একটু করেন বেশি তাহলে অল্প একটু জল দিয়ে মাখার সময় জল দিতেই পারেন। মাখা কিন্তু একদম রেডি। খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে, সফট করে কিন্তু মাখবেন একটু সময় দিয়ে, তাহলে খুব ভালো হবে। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম এক চামচের মতো। ওপরে একটু তেল ব্রাশ করার পর রেখে দেবো একটা ওপর থেকে কভার লাগিয়ে আমি ওভারনাইট। আমি বাচ্চাদের সকালবেলা টিফিনে করে দেবো তো, তাই রাত্রিবেলা মেখে রেখে দিয়েছিলাম, তবে অনেকটা রাত্রে মেখেছিলাম। তবে আপনারা যদি রাত্রিবেলা মানে যদি ডিনারে খেতে চান তাহলে কিন্তু দু তিন ঘন্টা দিনের বেলা একটু আগে মেখে রেখে দেবেন, তাহলেই হবে। তিন ঘন্টা অ্যাটলিস্ট কিন্তু রাখতেই হবে, তবে ভালো হবে। দেখুন সকালবেলা উঠে কিচেনে এসেছি বাচ্চাদের টিফিন করার জন্য। কি সুন্দর লাগছে না, আকাশটা না খুব মেঘলা করেছে, বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে। তো চলুন এবার নিয়ে এসে দেখছি আপনাদের মাঝে, দেখুন কেমন হয়েছে। বেশ কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। যদি একটুখানি সময় রেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো ফুলে যাবে ময়দাটা। এবার আমি অল্প অল্প করে ডো করে নেবো। তাই প্রথমে আবার একটু মেখে নিচ্ছি, যেহেতু ওভারনাইট ছিল তাই খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আবারও মেখে নেওয়ার পর ছোটো একটু দেখুন, যেভাবে প্রতিদিন আমরা রুটি করার সময় একটা লেচি কাটি ওইভাবে কিন্তু পরিমাণে লেচিটা কেটে নিয়েছি। খুব বেশি ছোট করবেন না কিন্তু, মানে আমরা লুচি ভাজি যেরকম ছোট করি লেচি সেইভাবে কিন্তু করবে না, তার থেকে একটু বড় করতে হবে। আর এবার আমি অল্প একটু আটা ডাস্ট করে ছোট করে বেলে নেবো। তবে বেলার পরিমাণটা কিন্তু লুচির মতোই করে ছোট পরিমাণে বেলতে হবে।
আমরা আমি এখানে আটা দিয়ে বেলছি, আপনারা পারলে তেল দিয়েও কিন্তু বেলতে পারেন। দেখুন বেলা হয়ে গেছে, আমি বললাম না লুচির মতো করে সাইজে আমি বেলে নিচ্ছি। তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একে একে দিয়ে আমি বানগুলো ভেজে নেব। ম্যাঙ্গালোর স্পেশাল এই বানটা কিন্তু দারুণ খেতে হয়, দুর্দান্ত একটা স্বাদের রেসিপি, একবার হলেও ট্রাই করবেন। আর খুব সহজ পদ্ধতি দেখেই আপনারা বুঝতে পারলেন। তবে ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একটু লোতে দিয়েই ভাজবেন, যেহেতু পরিমাণে মোটা হবে। লুচিটা কিন্তু পাতলা ভাজি আমরা যখনই করি, তো এটা কিন্তু বান যেহেতু তাই পরিমাণে একটু মোটা হবে। কি সুন্দর ফুলছে দেখুন। এইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নিচ্ছি। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লেগেছে। সুন্দর এই রেসিপি আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আজ তবে করে দিচ্ছি আমার দুই মেয়ের টিফিনের জন্য। তবে আমার হাজব্যান্ডও কিন্তু ব্রেকফাস্টে খেয়েছে, সত্যিই খুব ভালো লাগে। আমি তো এটা যখন খেয়েছিলাম কোনো রকম কিছু চাটনির সঙ্গেই খাইনি, এমনি আমার বেশ ভালো লেগেছিল। ভালো লাগলে শেয়ার করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবার আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর ভেতরটা দেখুন হয়েছে, খেতে এত ভালো লাগে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন বান যেরকম হয় ভেতরে একদম কিন্তু ওরকমই হয়েছে। ম্যাঙ্গালোর স্পেশাল এই বানটা পছন্দ হলে প্লিজ লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে ফলো করতে ভুলবেন না। এবার আমি আমার মেয়েদের জন্য টিফিন রেডি করে ফেলছি। ওরা কিন্তু বেশ পছন্দ করেছিল, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। Thank.